এই অঙ্কটা করব। এটা সবচেয়ে জটিল অঙ্ক এবং এটা করে দিলেই আমি আশা করি তোমাদের এই ধরনের বাঘ শেষ হয়ে যাবে, যে বাঘে দুই পাশে দশমিক আছে। খেয়াল করো, অঙ্কটা হলো 0.516। আমি এটার সাথে কত গুণ করব? কারণ আমার টার্গেট হলো, আমার লক্ষ্য হলো বাজকের দশমিক উঠানো। তাহলে বাজকের দশমিক উঠানোর জন্য, সরি আমি একটু জায়গা রাখি, বাজকের দশমিক উঠানোর জন্য আমাকে কি করতে হবে? 1.2 এর সাথে কত গুণ করতে হবে বলো?
স্যার 10 গুণ।
স্যার 10 গুণ করতে হবে।
10 গুণ করতে হবে, কারণ আমি জানি যে 10 গুণ করলে এক সংখ্যা যায়। যদি এখানে দশমিকের পরে দুই সংখ্যা থাকতো তাহলে আমি 100 গুণ করতাম, দশমিকের পরে তিন সংখ্যা থাকলে আমি 1000 গুণ করতাম। Understand?
Yes sir.
Yes sir. Yes sir.
ভাজ্যে দশমিক কোথায় যায় সেটা আমার দেখার বিষয় না। আমি একটু বলে রাখি, বাহ্যে যদি তুমি বাহ্যের দশমিক উঠাতে যাও তাহলে কিন্তু অঙ্ক ভুল হবে। বাহ্যে দশমিক কোথায় যাবে সেটা আমার দেখার বিষয় না। আমি এইটা উঠানোর জন্য যেটা গুণ করতে হবে সেই সংখ্যাটাই এ পাশেও গুণ করব, তাহলে হবে কি উত্তর একই হবে। আর যদি তুমি এ পাশে উল্টাপাল্টা গুণ করো তাহলে কিন্তু হবে না, তাহলে উত্তর ভুল হবে। এখন আমার ফ্রি হয়ে গেল ভাজক, ভাজক হলো 12। এখানে কি হইলো? এখানে আমার দশমিক এক সংখ্যা ডান দিকে আসলো, তাহলে আমার এই যে 5.16, পিছনে এখানে শূন্য দেওয়ার কোনো দরকার আছে?
No sir.
No sir.
জি না।
No sir.
নাই।
না স্যার।
এখন আমার ভাগ করা সহজ না, 12 দিয়ে 5.16 কে। আচ্ছা, এরকম তো ছিল নাকি?
জি স্যার।
আমরা এখন এটাকে করব।
জি স্যার।
এই পাশে আমার এইটুকু দাঁড়াই ছিল 5.16 ভাগ 12। এখন আমরা এইটা একটা ব্ল্যাঙ্ক পেজে আসলাম। এখানে 12 দিয়ে আমরা 5-এর মধ্যে যায় না, দশমিকের আগের সংখ্যা আমি শূন্য বার দিয়ে 5 নামালাম। এরপরে দশমিকের সামনের সংখ্যা যখনই আমি নামাবো উপরে দশমিক দেব। বুঝতে পারছো? উপরে দশমিকের সামনের সংখ্যায় আমি যখনই যাব তখনই আমি দশমিক দেব। এটার মধ্যে যায় 4 বার, আমার 4 12 48। এরপরে আমি বিয়োগ করে নামালাম 3, আর এখানে বাকি আছে আমার 6, 6-এর মধ্যে যায় 3 বার, 3 12 36। তাহলে আমার অঙ্কটার উত্তর দাঁড়ালো কত?
0.43।
0.43। এই যে পদ্ধতিতে আমি ভাগ করলাম, এরপরে আর কোনো ভাগ নাই, এর বাইরে আর কোনো ভাগ নাই। অর্থাৎ তুমি যদি বাজকে যদি দশমিক না থাকে সেক্ষেত্রে তো সহজেই ভাগ করা যায়, যেটা আমরা একটু আগে করলাম। আর যদি বাজকে দশমিক থাকে, তোমার টার্গেট থাকবে বাজকের দশমিক উঠানোর। এখন আমরা কিছু অঙ্ক আরো নিচে দেখব। এখানে একটা খেয়াল করো,